বন্ধুরা, আবারও আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ছ্যাঁচড়ার রেসিপি বা রান মানে পাঁচমিশালি সবজির রেসি তরকারি বলতে পারেন। এটা ভাদ্র মাসে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে এই রান্না পুজো হয়ে থাকে আর এই তরকারিও হয়ে থাকে। এতে মানে জিরে বাটা, আদা বাটা দিয়ে এই রান্নাটা হয়ে থাকে। সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। দেখুন, আমি এর জন্য সবজি কেটে নিয়েছি, কচু, আলু, বেগুন, কাঁচকলা, কাঁচকলার খোসা নিয়েছি, আলুর খোসা নিয়েছি, সবগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে মানে এইভাবে সাজিয়ে রেখেছি। এরপর মাছের মাথা নিয়েছি, কাতলা মাছের মাথা নিয়েছি। এর মানে আপনারা ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন, আমি কাতলা মাছের মাথা নিয়েছি। এতে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে এরপর দিয়ে দেব মানে লবণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর গরম কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই দিলাম মোটামুটি দিয়ে এবারে সবজিগুলো দিয়ে দেবো। কচু দিলাম, আলু দিলাম, তারপর কাঁচকলার খোসা, আলুর খোসা দিয়ে দিচ্ছি। এরপর কাঁচকলাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচকলা দিয়ে দিলাম, কাঁচকলাটা অনেকটা তো দিয়ে দিলাম। সব সবজিই দেবো কিন্তু বেগুনটা দেবো না। বেগুনটা এর সঙ্গে একসঙ্গে যদি মিশিয়ে ভাজি না, বেগুন তো নরম, ঘেঁটে যাবে, তাই এখন বেগুনটা দেবো না। সব সবজিগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি প্রথমে। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আবার আমি সবজিগুলোকে ভাজছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন দিচ্ছি, দিয়েও আবার ভাজছি। মানে সবজিগুলো ভালো করে ভাজতে হবে মশলার সঙ্গে। এরপর অন্যদিকে একটা কড়া বসিয়ে এতে আমি গরম করতে দিচ্ছি সর্ষের তেল। এরপর সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিচ্ছি, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে হয়। আপনারা যে যতটা পারেন ঝাল, যে যতটা ঝাল খান দিতে পারেন। এরপর আবারও সবজিগুলো আমি মশলার সঙ্গে ভালো করে ভাজছি। এরপর আমি দিচ্ছি বেগুনগুলো, কারণ সবজিগুলো অর্ধেকটা ভাজা আমার হয়ে গেছে। এরপর বেগুনটা দিয়ে দিলাম। এরপর গরম কড়াতে দিয়ে দিচ্ছি মাছের মাথা দুটো। এরপর সবজিগুলো আবারও ভাজছি। সবজিগুলো মোটামুটি কী বলুন তো ভাজতে হবে, না ভাজলে হবে না, মশলার সঙ্গে পুরো মিশিয়ে দিতে হবে।
এরপর মাছের মাথাগুলো কিন্তু কড়া করে ভাজবেন, হালকা করে ভাজবেন না। এরপর আমি আদা, জিরে আর ধনে একসঙ্গে ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এক চামচ জিরে, এক চামচ আদা, এক ইঞ্চি আদা, এক চামচ ধনে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো দেখুন ভালো করে ভাজছি। এদিকে সবজিও ভাজা হচ্ছে। দুদিকে দুটো কড়া বসিয়ে আমি রান্নাটা করছি। ভাজতে ভাজতে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তাই ভাজতে হবে ভালো করে। এরপর দেখুন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। দিয়ে কিছু খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি, পুরোটা ভাঙবো না, কিছুটা ভেঙে দিচ্ছি, দিয়ে বা ভেঙে দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর একটু জল দিচ্ছি, একদম অল্প জল দিচ্ছি কচুটা সিদ্ধ হওয়ার জন্য, আর কাঁচকলা আলু একটু সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিয়েছিলাম জল দিয়ে। এরপর দশ মিনিট পর দেখছি বেশ সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন সবজি দেখলেই বোঝা যায় যে সবজি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর একটু ভেঙে ভেঙে দিচ্ছি সবজিগুলো, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে এই রান্নাটা। মানে এই একটা রান্না দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর এটা গরম গরম ভাতের সঙ্গে আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইউটিউবে ভিডিও করার জন্য হাত দিয়ে খাচ্ছে সেইটা।
আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তাহলে দেখা হচ্ছে অন্য দিন অন্য একটা ভিডিওর সঙ্গে।